আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, সেটা আমার হাজব্যান্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? তো আমি তখন বললাম, তেমন কিছু না, একটু ব্যথা পেয়েছিলাম। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আচ্ছা আমি একটু ঘুমিয়ে নিই, ঘুমানোর পর আমরা বিকেলে দুজন মিলে একসঙ্গে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে ঠিক ৩-৪ ঘন্টা পরে উঠে আমাকে বলে যে তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো? আমার হাতে গোনা ২-৩টা শাড়ি আর ২-৩টা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটা করো। আমিও তখন জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, আমার এর থেকে বেশি আর কিছু নেই। তখন আমার স্বামী বলে উঠে, আমি তো তোমাকে ৫-৬ মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমাকে ২,০০০ টাকা করে দেই এক্সট্রাভাবে। এছাড়া গত মাসে আগে ১ লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম যে এসব আমার কিছুই নেই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে উঠে, ফোন দিলে তো ঠিকই বলতা যে আমার সব কিছু আছে, এসব তখন কোথায় গেল? তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা যে তোমার সব কিছু আছে, এসব তখন কোথায় গেল? একটা সময় স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তোমার মাকে সামনে এনে জিজ্ঞেস করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমার রুমে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমেছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে? আমাকে বল। আমার স্বামী উল্টো তার মাকে জিজ্ঞেস করলো, আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম এগুলো কোথায় গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখি তার গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলে উঠলাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো শোনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কোনো ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার। আর বাকি রইল গহনা আর রইল জামা কাপড়ের কথা।
গত মাসে যে আমাকে টাকা পাঠিয়েছিলা, ওই টাকাটা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে। পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো তোমার সামনেই আছে। এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসতো, ওই যে 200-400 টাকা দাম, ওইখান থেকে আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে টাকা ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুজন এখন সামনে আছে, তাদের কাছ থেকে শুনে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমার পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশুদিন রান্না করার সময় রান্না একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা পুরো কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন আমাকে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা, আমার বউ যে বলতেছে এটা কি সত্যি? তখন তার মা কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ তার কাছে কোনো প্রশ্নের উত্তর ছিল না। কেন আমার অনুপস্থিতিতে আমার বউর সাথে খারাপ ব্যবহার করেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে। যাই হোক, এই গল্পটা এক আপুর কাছ থেকে নেওয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।